বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ডিপিসি টেলিভিশন এবারের পর্বে একটি ব্যতিক্রমী পর্ব আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে। আমরা এখন এসেছি একটি ছাগলের খামারে। এই ছাগলের খামারটি দীর্ঘ বছর যাবৎ যে মানুষটি পরিচালনা করে যাচ্ছেন অত্র এলাকায় তার অত্যন্ত সুনাম রয়েছেন। দীর্ঘ অভিজ্ঞ এই মানুষটির সাথে আজকে আমরা কথা বলবো। আমাদের সকলের প্রিয় অতি শ্রদ্ধাভাজন মানুষ জনাব বাবুল হোসেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা নেন। জি বাবুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আসলে এলাকার বিভিন্ন মানুষদের সাথে আলাপ আলোচনা করে বুঝতে পারলাম আপনি দীর্ঘদিন থেকে এই খামারটি পরিচালনা করে আসছেন।
জি,
কতদিন যাবত আপনার এই খামারটি?
আমার খামার প্রায় 20-25 বছর, 20-25 বছর হবে।
বিগত 20-25 বছর যাবত আপনি এই খামারের সাথে সম্পৃক্ত, তাই তো অনেক একজন অভিজ্ঞ একজন মানুষ আপনি।
জি জি জি।
এখন আপনার খামারে কতগুলা বিভিন্ন প্রজাতির, কয় প্রজাতির কয়টা ছাগল নিয়ে আপনি আপনার খামারটি পরিচালিত হচ্ছে?
আমার ধরেন 4-5 জাতের ছাগল আছে।
4-5 প্রজাতির ছাগল নিয়ে আপনার খামারটি পরিচালনা হচ্ছেন।
হ্যাঁ, জি জি
আসলে খামার আমরা অনেক সময় প্যাটার্নিং এবং ডেইরি খামারের বিষয়ে অনেকের কাছ থেকে পরামর্শ পাই, কিন্তু ছাগলের খামারের পরামর্শটা আসলে পাওয়ার মতো সেরকম লোকের সংখ্যা আমাদের সমাজে খুবই কম। আমরা দেখতে পাচ্ছি ছাগলের শেডগুলো কিন্তু একটু ভিন্নাঙ্গিকে করতে হয়, তাই না?
জি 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 জি।
এই বিষয়ে যদি আপনি একটু বাকিদের উদ্দেশ্যে পরামর্শ দিতেন।
পরামর্শ বলতে ধরেন ছাগলের খানা আমি তো ধরেন পাতা খাওয়াই, তখন অনেকের আবার ঘাস হলেও সুবিধা।
জি জি,
ঘাস এখন এই ঘাস করার মতো আসলে আমার জায়গা নাই।
জায়গা নাই।
না না, আমার ঘাস করার মতো জায়গা নাই, কারণ আমি ওই পাতা সংগ্রহ করি, পাতা খাওয়াই। আর
আপনি কি সরকার তো বিভিন্ন ভাবে এরকম কৃষি উদ্যোক্তাদেরকে, চাষিদেরকে বা খামারিদেরকে বীজ, সার, কীটনাশক দিয়ে থাকে গাছ উৎপাদনের জন্য, আপনি কি এই ধরনের কিছু সরকারের কাছ থেকে প্রত্যাশা করেন?
প্রত্যাশা করলে আমরা পাই না তো, আমরা প্রত্যাশা করলে ওগুলো পাই না তো। আর সার বীজ বাদ দেন, ধরেন মনে করেন ছাগলের একটা রোগ হয়েছে, সরকারিভাবে তো আমরা কোনো সহযোগিতা পাই না।
ন্যূনতম চিকিৎসাটুকুও পান না,
সরকারি ডাক্তার আছে, ওই প্রাইভেটভাবে আনলে ভালো চিকিৎসা পায়, কিন্তু কিনা ডাক্তারের কাছে গেলে অবহেলিত, হাসপাতাল গেলে অবহেলিত। আসলে ওইভাবে সরকারি ডাক্তার আমাদের গ্রামের অঞ্চলের মানুষ ওইভাবে আসলে আমাদেরকে চিকিৎসা দেয় না।
দেয় না। না না।
না,
আর যাক, আপনার এই খামার ব্যবসা আসলে আমাদের দেশের অনেক তরুণরা করতে চায়, সেক্ষেত্রে খামার ব্যবসাটা কি আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে মনে করেন এটি একটি লাভজনক ব্যবসা?
ইনশাল্লাহ আমার জন্য লাভজনক, আর বাকিরা কি জানে জানি না।
সঠিকভাবে খামার পরিচালনা করতে পারলে, নিজে শ্রম দিতে পারলে এটি প্রকৃত অর্থে লাভজনক নাকি?
জি জি, নিজে খাটতে পারলে, শ্রম দিতে পারলে ইনশাল্লাহ আমি ছাগল পালি আল্লাহর রহমতে লাভবান হয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের দেশে অনেক তরুণরা আছেন, প্রবাস থেকে প্রবাসীরা আছেন, অনেকে যদি এই ধরনের খামার করতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার সাথে যোগাযোগ করে কিংবা প্রবাস থেকে যোগাযোগ করে, তাহলে আপনি কি আপনার খামার থেকে বিভিন্ন প্রজাতির ছাগল দিয়ে বা শেড করার পদ্ধতি দিয়ে আপনি কি তাদেরকে নানা রকম পরামর্শ দিবেন?
ইনশাল্লাহ দিব। যেমন রাখালিয়া এক লোক বিদেশে তো নাই, আমার তো ছাগল কিনে নিছে, এমন ফোনে আল্লাহ আলাপ করতে আছে, সবসময় পরামর্শ দিতেছি।
জি,
কোন সময় রোগ, সব রোগ টোগ হইলে, নানা রকম রোগ ব্যাধি হইলে আসলে হাইলতে হাইলতে আমার অভিজ্ঞতা গেছে, আর ডাক্তার লাগে না, আর ডাক্তার লাগে না ইনশাল্লাহ। ওই আমি টুকিটাকি ডাক্তারের জানি, ধারণা আছে, আমার ডাক্তার লাগে না।
চিকিৎসার ব্যাপারটা আপনার ধারণা আছে?
আমি টুকিটাকি রোগ ব্যাধি হইলে নিজে চিকিৎসা নিজে করি। ওই ভাইও আমার তো ছাগল নিচে যে, তারে আমি ওই ফোনে কই দিয়ে এই ওষুধ খাবার ইনশাল্লাহ ভালো হবে।
জি জি।
ওই আমার সররুইতে, দক্ষিণ সররুইতে একটা আছে, উনি আমার থেকে পরামর্শ নেয়।
আমাদের অনেক সময় খামারিদেরকে সরকার বিভিন্ন রকম প্রণোদনা দিয়ে থাকে, বড় ধরনের যদি আপনি এরকম লোন পেয়ে থাকেন সহজলভ্যে, সেক্ষেত্রে কি আপনার খামার আরো বড় আকারের করার, সম্প্রসারণ করার খেয়াল আপনি রাখেন?
খামার বড় ইনশাল্লাহ হইতেছে, যেমন দুইটা দিয়ে শুরু করছি, 70-75টা লাগাত হয়েছে আমার।
জি জি জি। আপনার শুরুর গল্পটা একটু আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন।
ধরেন আমি প্রথমে দিন মজুর আছিলাম, ফার্নিচার মিস্ত্রি আছিলাম, তো কাজ করি আব্দুর রহমান পাটোয়ারি ভাইয়ের মসজিদে কাজ করি, আমি একসাথে 13,000 টাকা পাইছি।
জি জি।
আমি ওই একসাথে 13,000 টাকার লগে আরও 700 টাকা দিই দুইটা বকরি কিনছি। এই দুইটা বকরি আল্লাহর রহমতে 1-1.5 মাস গেছে, আরে
সেই থেকে আপনার পথ চলা, আজকের এই অবস্থান অনেক
পথ চলা আজকের এই অবস্থা ইনশাল্লাহ। আমি প্রত্যেক বছরে 2-4 লাখ টাকা ছাগল বিক্রি করি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। আপনি এখন যদি প্রবাস থেকে বা দেশের কোনো কোথাও কোনো জেলা থেকে যদি কোনো ভাই বন্ধু আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে কোন ঠিকানায় কোন নাম্বারে যোগাযোগ করবে একটু দর্শকের উদ্দেশ্যে আপনি বলেন।
01824828253 এই নাম্বারে আমার সবসময় পাইব।
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে। আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো 4 নং সররুইতা, 4 নং সররুইতা ইউনিয়ন, 3 নং ওয়ার্ড, মোজানন্দী, বকুলতলা।
এই ঠিকানায় আসলেই আপনাকে পেয়ে যাবে এবং এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে সরাসরি আপনাকে পাবে।
এই ঠিকানা আসলে আমার পাইব, সরাসরি পাবে। তারপরে বিশেষ করে বিকালবেলা আমার আলে পাইব, সকালবেলা পাইতো না, কারণ আমি সকালে ওই ছাগলের খাদ্য সংগ্রহের জন্য বাইরে যাই। বিশেষ
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ সময় নিয়ে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব বাবুল হোসেন সাহেবের সাথে আমরা কথা বলেছি। তিনি খামারের তথ্য উপাত্তের আলোকে তিনি আমাদেরকে নানা রকম পরামর্শ প্রদান করেছেন। আমাদেরকে জনাব বাবুল সাহেব যেমনটি জানিয়েছেন, আজ থেকে 20 বছর পূর্বে তিনি দুইটি ছাগল নিয়ে তিনি এই খামারের পদযাত্রা শুরু করেন। আজকের সময় পর পথ পরিক্রমায় তিনি আসলে অসংখ্য ছাগল নিয়ে খামারটি সাজিয়েছেন। যদি আমি আপনাদেরকে তার শেডটি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন এই সুন্দর পরিবেশে উনি অত্যন্ত সুনামের সাথে ইনি এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন। প্রবাস এবং দেশ থেকে বিভিন্ন মানুষজন তারা ওনার পরামর্শ নিয়ে অনেকেই খামার সাজিয়েছেন। এখনও যারা দেশ এবং বিদেশ থেকে এই ধরনের খামার করার ইচ্ছা পোষণ করেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ঠিকানায় আমাদের সবার প্রিয় জনাব খামারি বাবুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
আবার ওই
যোগাযোগের মাধ্যমে তিনি আপনাদেরকে সঠিক পরামর্শ।
ঘাস অথবা খের খাওয়াইলে এরকমই না গাবলা লাগবো, এটাও দেখাই দিই দর্শকের উদ্দেশ্যে, এটাও দেখাই দিই যে ঘাস অথবা যদি খের খাওয়া এই এরকমের গাবলা লাগবো।
জি জি জি।
যাক, অত্যন্ত সুন্দরভাবে তিনি দেখিয়েছেন। আমি প্রত্যাশা রাখি তিনি আপনাদেরকে সরজমিনে গিয়েও এই ধরনের শেড বা খামার করার তিনি সঠিক পরামর্শ দিবেন।
ইনশাল্লাহ পরামর্শ দিব।
আজকের এই পর্ব থেকে আমরা টিপিসি টেলিভিশন ওনাকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।